এসইউসিআই এর বিক্ষোভ চাকরিহারাদের পক্ষে। দুর্গাপুরের সিটি সেন্টারে বিক্ষোভ কর্মসূচি চলছে রাজ্য সরকারের। তাদের প্রতি আক্রমণের প্রতিবাদে এই কর্মসূচি চলছে। সারা রাজ্য জুড়ে এই ধিক্কার দিবস পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের সবকটি ছোট বড় শহরে। আন্দোলনকারীরা জানান, যোগ্য শিক্ষকদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। সেই সঙ্গে গতকাল যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, যোগ্য শিক্ষকরা তাদের চাকরির দাবিতে যে ন্যায় আন্দোলন করেছে তার উপর বর্বরোচিত আক্রমণ, তাদের চিকিৎসা ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়েছেন তাদের আন্দোলনে পুলিশের হাতে। অন্যদিকে যে সমস্ত নেতা মন্ত্রীরা এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষকদের চাকরি চলে যাওয়ার ফলে স্কুলগুলিতে পঠন পাঠন বন্ধ হয়েছে, শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে। দুটোই পরিস্থিতি স্বাভাবিক না করতে পারলে পঠন পাঠন ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। পশ্চিম বর্ধমানের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আন্দোলন।
আমরা আজকে এসইউসিআই দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আপনারা দেখেছেন গতকাল বিকাশ ভবনে যেভাবে যোগ্য শিক্ষক এবং শিক্ষক কর্মীরা তারা সারা দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিল, তার উপর রাত্রিবেলা অতর্কিতে পুলিশ আক্রমণ চালায় এবং যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উপর ব্যাপকভাবে আক্রমণ চালিয়ে প্রচুর শিক্ষককে আহত করেছে। অনেকে হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছেন, কারোর চোখ চলে গেছে, হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে আমরা শিক্ষক সমাজের পাশে আছি এবং আমরা মনে করি যোগ্য শিক্ষকদের সসম্মানে তাদের স্কুলে ফিরিয়ে দিতে হবে এবং আজকে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্য দূর করতে হবে। শিক্ষা আপনারা জানেন আটশো আটচল্লিশটা আট হাজার আটশো আটচল্লিশ স্কুল ইতিমধ্যেই সরকার বন্ধ করে দিয়েছে শুধু ছাত্র এবং শিক্ষকের অভাবে। তাহলে এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে যাতে সুষ্ঠুভাবে চালানো যায় তাই যোগ্য শিক্ষকদের সসম্মানে ফিরিয়ে আনতে হবে। আমরা এই দাবিতে এবং এই ন্যাক্কারজনক ঘটনায় আক্রান্ত যারা হয়েছেন তাদের মানে প্রকৃত চিকিৎসা এবং দোষী পুলিশ অফিসারদের দৃষ্টান্তমূলক শাস্তি, নেতারা মন্ত্রীরা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের যাতে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের শাস্তি দেওয়া হয়, এই দাবিতে আজকে আমরা প্রতিবাদ দিবস করছি। এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে আমাদের এই প্রতিবাদ দিবস পালিত হচ্ছে এবং শিক্ষকরাও ধিক্কার জানাচ্ছেন আজকে সারা রাজ্য জুড়ে।
দিদি, আপনার নামটা?
হ্যাঁ, সরকার আমরা মানে শিক্ষকরাও দাবি করছেন যে যারা অযোগ্য তাদের তালিকা প্রকাশ করা হোক এবং যোগ্যদের তালিকাটাও প্রকাশ করা হোক। দু বছর কোর্ট এই ব্যাপারে সরকারকে বারবার তারা ইয়ে করেছিল, আবেদন করেছিল, কিন্তু সরকার সেটা করেনি। এখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমি এক মিনিট এটা করে দিতে পারি, কিন্তু তা সত্ত্বেও করা হয়নি। কিছু কিছু স্কুলে অযোগ্যদের তালিকা পাঠানো হয়েছে, কিন্তু কারা যোগ্য কারা অযোগ্য এখনও তাদের কাছে পরিষ্কার নয় এবং বহু মানুষ মানে টিচারদের কোনো তালিকাই নেই, তারা মাইনে পাবে কিনা সে ব্যাপারেও সংশয় নেই, সেই সংশয়ে আছেন তারা। তাই এই ঘটনায় সমস্ত যোগ্য শিক্ষকরা তারা কোনো দিশা খুঁজে পাচ্ছে না। তারা চায় তাদেরকে পুরোপুরি ফিরিয়ে আনতে হবে। তারা কোনো পরীক্ষা দিতে চাইছে না। কেন তারা আবার তারা পরীক্ষায় বসবে? তারা তো পরীক্ষা দিয়েই যোগ্য সম্মান তারা অর্জন করেছে এবং তার ভিত্তিতেই তারা চাকরি পেয়েছে। আর তারা যোগ্যতার পরীক্ষা দিতে চায় না। আমরা এইটাকেই সমর্থন করছি, এই টিচারদের দাবিকে, এবং আমরা এই ঘটনায় আজকে প্রতিবাদ দিবস করছি, এই পুলিশদের এই মানে বর্বরোচিত আক্রমণ, তার প্রতিবাদ।
দিদি, আপনার নামটা?
আমি সুচেতা কুণ্ডু, এসইউসিআই কমিউনিস্ট দলের পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য।
সমস্যার সমাধান খোঁজেন, তাদের কাছে একটা বিরাট ধাক্কা। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের তরফ থেকে আপনার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে আপনার প্রতিবাদ ধ্বনিত হোক আপনাদের কণ্ঠ থেকে। প্রতিবাদ আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন এবং সরকারকে বাধ্য করুন এই এর সুবিচার দিতে এবং এই যোগ্য অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করতে। প্রকাশ করে দিলেই যারা যোগ্য তারা চাকরি ফিরে পাবে। ফলে এই যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দেওয়ার কথা, তার আগে সেইটা প্রস্তুত করে যদি তারা দিয়ে দেয় তাহলেই এদের চাকরিগুলো। ফলে আজকে এই আন্দোলনকে শুধু ডান্ডা দিয়ে পিটিয়ে পদক্ষেপ ওরা নিয়েছে, তাই লজ্জাজনক, বর্বরোচিত এই পদক্ষেপের বিরুদ্ধে আপনারা আসুন, প্রতিবাদ করুন, প্রতিবাদ আন্দোলনে সামিল হন। আমার ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, সিআই কমিউনিস্ট জিন্দাবাদ। গতকাল বিকাশ ভবনে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে আজ সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। গতকাল বিকাশ ভবনে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে আজ সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবিলম্বে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে। নিয়োগ দুর্নীতিতে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নিয়োগ দুর্নীতিতে যুক্ত দোষী ব্যক্তিদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা চলবে না। শিক্ষার উপর সরকারিকরণ করা চলবে না। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।